Sureshwar Darbar Sharif বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থান, যা প্রতিষ্ঠিত হয়েছিল হযরত সুরেশ্বরী রহমতুল্লাহ এর দ্বারা। এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ আসে শান্তি ও আশীর্বাদ লাভের জন্য। হযরত সুরেশ্বরী রহমতুল্লাহ ছিলেন একজন আধ্যাত্মিক ব্যক্তি, যিনি মানুষকে ধর্মীয় শিক্ষা ও মানবিক সহায়তা প্রদান করেছিলেন। তার প্রচেষ্টায় সুরেশ্বর দরবার শরীফ প্রতিষ্ঠিত হয় এবং এটি আজকে একটি ধর্মীয় ও আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে পরিচিত। এখানে আসা মানুষ শুধু আধ্যাত্মিক শিক্ষা পায় না, বরং তাদের দেহ ও মন শান্তি লাভ করে। সুরেশ্বর দরবার শরীফের উদ্দেশ্য ছিল মানুষের কল্যাণ ও প্রকৃতির সেবা। প্রতি বছর এখানে অনেক ধর্মীয় মাহফিল অনুষ্ঠান আয়োজিত হয়, যেখানে ধর্মপ্রাণ মানুষ আসেন দোয়া ও প্রার্থনা করতে। এটি শুধু ধর্মীয় শিক্ষা দেয় না, বরং পরিবেশ রক্ষার জন্যও কাজ করে। বিশেষ করে বৃক্ষরোপণ এবং অন্যান্য মানবিক কার্যক্রম এখানে নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে। তো চলুন সুরেশ্বর দরবার শরীফ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আমি গত 3 দিন যাবৎ সুরেশ্বর দরবার শরীফে রয়েছি এবং এখানকার কিছু video ফুটেজ নিয়েছি, যা আপনাদের সামনে পরিবেশন করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সুরেশ্বর দরবার শরীফের ইতিহাস এবং সুরেশ্বর দরবার শরীফ সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন, অবগত হতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের video.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my another video. কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি video নিয়ে। আর এই ভিডিওতে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম আধ্যাত্মিক প্রাণকেন্দ্র, আধ্যাত্মিক দরবার সুরেশ্বর দরবার শরীফ। এখানে এসেছি। এখানে
সো আমরা সর্বপ্রথমে যার যার বাড়ি থেকে রওনা হয়ে গেছি, গন্তব্য হচ্ছে সুরেশ্বর দরবার শরীফ। সেজন্য আমরা সবাই বাজারে এসে একত্রিত হলাম, আর বাজার থেকেই আমাদের গাড়ি করে সুরেশ্বর দরবার শরীফে যাব। সেক্ষেত্রে আমাদের মাঝে সবাই যাবে, শুধু শুভ তার শারীরিক অসুস্থতার কারণে রয়ে যাবে, আর আমরা বাকি যারা আছি সবাই যাব। আমরা সবাই মোটামুটি প্রস্তুত, বাট আমাদের গাড়ি এখন আসে নাই, গাড়ি আসার জন্য অপেক্ষা করতেছি। আর এর মাঝেই সন্ধ্যা নেমে এসেছে, আর আমাদের BMW কার, অটো কার নিয়ে চলে এসেছে আরমান। আর এই অটো কার নিয়ে আমরা চলে যাব Shariatpur নড়িয়া থানার সুরেশ্বর দরবার শরীফ। আমাদের মাদারীপুর থেকে প্রায় বেশ কয়েক কিলোমিটার দূরত্ব হয়, প্রায় 3 ঘন্টার পথ। এই 3 ঘন্টা আমরা অটোর ভেতরে জার্নি করে চলে আসলাম সুরেশ্বর দরবার শরীফ।
সুরেশ্বর দরবারের মাহফিল চলাকালীন সময় গাড়ি নিয়ে সুরেশ্বর দরবার শরীফে প্রবেশ নিষেধ, সেজন্য প্রায় 1 কিলোমিটার দূরে আমাদের গাড়ি রেখে আমাদের পায়ে হেঁটে সুরেশ্বর দরবার শরীফে যেতে হচ্ছে। আরমান এত রাত, প্রায় রাত 11:30টার মতো বেজে গেছে, যে কারণে এত রাতে এই BMW auto কার নিয়ে সে আর ব্যাগ দেবে না। সেক্ষেত্রে আমরা 1 কিলোমিটার দূরত্বে একটি গ্যারেজে গাড়ি রেখে আমরা চলে যাচ্ছি সুরেশ্বর দরবার শরীফ। আরমানও আমাদের সাথে যাবে, রাতে সুরেশ্বর দরবারে থাকবে এবং ভোর ভোর সকালে তিনি আবার মাদারীপুরের উদ্দেশ্যে ব্যাগ দিবে। আমরা যেহেতু 3 দিন থাকবো, আবার সে আমাদের 3 দিন পরে আমাদের নিতে আসবে। আমরা রওনা দিলাম সুরেশ্বর দরবার শরীফের উদ্দেশ্যে। তো দৌড়াও। তো লং টাইম হাঁটার পরে আমরা সুরেশ্বর দরবার শরীফের প্রথম শুভেচ্ছা গেট অতিক্রম করে সুরেশ্বর দরবার শরীফে প্রবেশ করলাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যেখানে আমরা রাত্রি বা দিনে বিশ্রাম নেব, থাকবো, সেই থাকার স্থানটি খুঁজে বের করা। কারণ সুরেশ্বর দরবার শরীফ মাহফিল চলাকালীন সুরেশ্বর দরবার শরীফের অনুসারীগণ, ভক্ত আশেকান বা ট্যুরিস্ট যারা রয়েছেন তারা এখানে আসেন, যে সেক্ষেত্রে সুরেশ্বর দরবার শরীফের যে সমস্ত থাকার স্থান রয়েছে তা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের এখন থাকার জন্য একটি ভালো স্থান খুঁজে বের করা প্রয়োজন। তো সেক্ষেত্রে আমাদের গাইডলাইন দিয়ে চলে যাচ্ছেন মহাসিন উদ্দিন, যিনি সুরেশ্বর দরবার শরীফে কয়েকবার এসেছেন। তিনি সুরেশ্বর দরবার শরীফে জানে ভালো মন্দ, তার গাইডলাইন ধরেই আমরা সুরেশ্বর দরবার শরীফ ঘুরে বেড়াচ্ছি।
এখনো আমাদের গন্তব্যস্থানটা খুঁজে পাচ্ছি না। আমাদের এখানকার সে পরিচিত লোক ট্যুরিস্ট যিনি আমাদেরকে যে ট্যুর এই এখানকার গাইডলাইন দিয়ে যাচ্ছেন সে মহসিন উদ্দিন, তিনি এখনো আমাদের সেই গন্তব্যস্থানটি খুঁজে পাচ্ছেন না। তো আমাদের
আমার পিছনে যে সমস্ত নৌ পরিবহনগুলো দেখতে পাচ্ছেন, মূলত এতে করেই এখানকার ভক্ত অনুসারী মুরিদানরা দূর দূরান্ত থেকে আসে, যেরকম বৃহত্তর বরিশাল, ফরিদপুর, ঢাকা এবং বিভিন্ন জেলা থেকে এখানে এই নৌ পরিবহনগুলোতে করেই মুরিদানরা আসে। আমাদের পিছনে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন সেই লঞ্চটি মূলত আমরা একটি কেবিন ভাড়া নিয়েছি। আমরা মূলত 2 রাত থাকবো, অতঃপর আজকের রাত এবং আগামীকালকের রাত। তারপরের দিন আমরা বিকেলে এখান থেকে রওনা করে চলে যাব। আর আমাদের গাইডলাইনের মহাসিনুদ্দিন আহমেদ বারবার একটি কথা বলতেছে, কি করে এত বড় লোহার লঞ্চটি পাইনতে বসে, লোহা কিভাবে পাইনতে বসে, কথাটা বারবার
এটা মানে এটা কিভাবে সম্ভব? এটা টেনশনের ব্যাপার। লঞ্চটা তো ভাই লোয়ার, তাই তো না? তার জন্য আমরা পাইতে পারছে কেমন, এটা তো প্রশ্ন। প্রশ্নটা তো আমার মাথাও নাই।
সো আমাদের কেবিনে ব্যাগট্যাগ রেখে চলে আসলাম রাতের ডিনার করার জন্য। সুরেশ্বর দরবার শরীফের পাশেই ছোট্ট একটি ফুড শপ, যেখানে খাবারের যে উগ্রগতির দাম যা না বললেই নয়। এখানে প্রত্যেকটা রুটির পিছ নিচ্ছে 30 থেকে 40 টাকা। মাছের তার সাথে যদি আমি মাছের কথা বলি, সাইডেই পদ্মা, কিন্তু পদ্মার পার হলেও এখানকার মাছের দাম প্রত্যেকটি ছোট ছোট মাছের পিস যা 150 থেকে 200 টাকা করে নিচ্ছে। তো এখানের খাবার যদি আপনি তিন বেলা খাবার খেতে চান তো মোটামুটি ভালো অ্যামাউন্ট আপনার খাবারের পিছিয়ে চলে যাবে। আর যে এত দাম থাকা সত্ত্বেও যে খাবারের মানটা যে অনেক ভালো থাকবে সেটা কিন্তু নয়। এখানকার খাবারের মান মোটামুটি।
খাবার অর্ডার করছে। হাসান, তুমি কি খাচ্ছ? আমরা এখন মুরগিতে ভাত খাচ্ছি রাত্রে। আর আমার আর একজন সহপাঠী রয়েছেন যিনি ভবিষ্যৎ হলো বউ ব্যবসায়ী। আপনি কি খাচ্ছেন ভাই? আপনি তো অলরেডি বউ ব্যবসায়ী, কি খাচ্ছেন ভাই? রুটি। এই যে ক্যামেরা আসতে চাচ্ছেন না তামিম হোসেন, আপনি কি খাচ্ছেন ভাই? আয়া তো বসুস ভাই কুয়ালা। আচ্ছা রাবিল ভাই বলেন কি খাচ্ছেন ভাই? হাজার মাংস। আচ্ছা আমাদের ভাই আমি ঈদের মধ্যে সব
আমরা শুধু রাতের ডিনারটা এখানে করি, বাকি যে কয়েকদিন এখানে রয়েছি প্রতিদিন খাবারটা আমরা সুরেশ্বর দরবার শরীফের বেশ কিছু দূরে সুরেশ্বর লঞ্চ ঘাট অবস্থিত, সেই লঞ্চ ঘাটের মার্কেটে গিয়ে খাবারটা খেয়েছি।
ওয়াও।
কারণ এখানে যে পরিমাণ দাম, এই পরিমাণ দামে আমরা যদি খাবার খাই তো 2 দিনে আমাদের ফকির হয়ে যেতে হবে। রাত পোহে সকাল, সকাল হতেই মানুষের আনাগোনা শুরু হয় দরবারের মাহফিলকে কেন্দ্র করে। দরবারের উরুসকে কেন্দ্র করে চারিদিক থেকে ভক্ত আশেকান জাকেরানরা আসতে থাকেন এই দরবারের মাহফিলকে অনুষ্ঠিত এবং সফল করার উদ্দেশ্যে। চারিদিক থেকে লঞ্চ, ট্রলার, কাফেলা নিয়ে এক একজন এক একভাবে দূরদূরান্ত থেকে আসছে।
প্রত্যেকটা দরবারে গেলে এই দরবার শরীফে video করার জন্য অনুমতির প্রয়োজন হয়, আর সেক্ষেত্রে আমরা দরবার থেকে অনুমতি পেয়েছি। তো আমাদের অনুমতি দিয়েছে দরবারের বর্তমান শাহজাহান সেলফিল আলহাজ সৈয়দ শাহপুর আহমদ পীর সাহেব।
মূলত তার অনুমতি পেয়েই সুরেশ্বর দরবার শরীফ পুরোটা video করার উদ্দেশ্যে বের হয়েছি। সুরেশ্বর দরবার শরীফ বাংলাদেশের Shariatpur জেলার একটি আধ্যাত্মিক তাসাউফ, আত্মশুদ্ধি ও পর্যটক কেন্দ্র। এটি Shariatpur জেলার নড়িয়া উপজেলার সুরেশ্বর গ্রামের পদ্মার পাড়ে অবস্থিত। জান শরীফ শাহ সুরেশ্বরী নামক এক সুফি এই দরবারের প্রতিষ্ঠা করেন। শাহ সুরেশ্বরী একজন সুর প্রেমিক ছিলেন। আল্লাহ ও রাসূলের প্রতি প্রেমের সম্পর্ক স্থাপনের সুর বা সঙ্গীত বিশেষভাবে ব্যবহার করেন। তার এই দরবারের সুরের সাধনার প্রভাব রয়েছে। প্রতি বছর বহু ভক্ত, অনুরাগী ও পর্যটকরা এই দরবারে শরীফে ঘুরতে আসেন। দরবারে সুরেশ্বর শব্দটি এসেছে সুর ঈশ্বর সুরেশ্বর নামক সন্ধি থেকে। দরবারের প্রতিষ্ঠাতা শাহ সুফি আহমদ আলী জান শরীফ সুরেশ্বরী গান বা গজল অত্যাধিক পছন্দ করতেন এবং তার গলার সুর ছিল সুরেলা। 1907 থেকে 10 সালের Shariatpur অঞ্চলে জিমির CS জরিপ হয়। জরিপের সময় ইংরেজ অফিসার জেসি জেক এই অঞ্চলকে পরিদর্শনে আসে। অফিসার জান শরীফের গানের গলা ও তার মাহাত্ম্য শুনে তার সামনেই এই গ্রামের নামকরণ করেন সুরেশ্বর। এই জরিপে উক্ত অঞ্চলকে সুরেশ্বর মোজা JL নং 449 নামকরণ করা হয়। তখন এটি ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমার পালং থানার অন্তর্ভুক্ত ছিল। দরবারে আউলিয়া সুরেশ্বর দায়রা শরীফ বৃহত্তর ফরিদপুর, বর্তমানে Shariatpur জেলার নড়িয়া থানার সুরেশ্বর গ্রামে অবস্থিত। বর্তমান পদ্মা নদী সুরেশ্বর দরবার শরীফের সংলগ্ন অবস্থিত হলেও পূর্বে পদ্মার তীরে হতে প্রায় 1 কিলোমিটার দক্ষিণে অবস্থিত ছিল। আমরা যদি আরও পূর্বে যাই, সুরেশ্বর ঢাকা জেলার বিক্রমপুর অঞ্চলে খলিফাবাদ পরগনার অন্তর্ভুক্ত ছিল। তখন বিক্রমপুর নামেই সমাধিক পরিচিত ছিল। পদ্মা নদী বিক্রমপুরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে উত্তর বিক্রমপুরে ও দক্ষিণ বিক্রমপুরে দুইভাবে বিভক্ত হয়ে যায়। 1869 সালে পদ্মার গতি পরিবর্তিত হলে বিক্রমপুরের দক্ষিণ অংশ ঢাকা জেলা হতে পৃথক হয়ে যায়। মূল কথা, দরবারটি পূর্বে ঢাকা জেলার অন্তর্গত থাকলেও এটি বর্তমানে Shariatpur জেলার রয়েছে।
সুর থেকে সুরেশ্বর আসা থেকে যাওয়া পর্যন্ত শুধু এখানকার রচিত গানগুলি শুনছি। সারা দিন গান বাজনা নিয়েই সবাই আনন্দে মেতে থাকে, যা আপনাকে অন্যরকম অনুভূতি প্রকাশ করবে। যদি গান শুনতে পছন্দ করে থাকেন, আপনি খুব সুন্দর পরিবেশ, পদ্মার নদীর পাড়, বলা যায় সামুদ্রিক একটা ফিল নেওয়ার। পদ্মা নদীর ঢেউ খেলা পানি দুই চোখে দেখলে যা আপনাকে অন্যরকম অনুভূতি প্রকাশ করবে, মন ভালো থাকবে, মানসিক শান্তি লাগবে। হযরত সুরেশ্বরী রহমতুল্লাহের জীবন থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি, যেমন প্রকৃতি রক্ষা, মানুষের সেবা এবং আধ্যাত্মিকতার প্রতি শ্রদ্ধা। আসুন আমরা সবাই এই মহা উদ্যোগে একযোগীভাবে কাজ করি। তো এই ছিল আজকের video. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি আমাদেরকে জানিয়ে যাবেন, কারণ আপনার একটি মূল্যবান মন্তব্য আমার আরেকটি ভিডিওর সংশোধন করতে সহায়ক। আপনি যদি একটি আমাকে কমেন্ট করেন তাহলে আপনার এই কমেন্ট দেখে আমার আরেকটি video করতে উৎসাহিত জাগে, অনুপ্রেরণা জাগে। সো আপনার যদি এরকম video ভালো লাগে বা এরকম video দেখতে আগ্রহী হয়ে থাকেন, যদি প্রতিনিয়ত এরকম ব্লগিং video দেখতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি প্রতিনিয়ত নিউ হিস্ট্রি অফ প্লেস নিয়ে video বানাই। তো আমার ভিডিওটি আশা করি আপনার অনুপ্রেরণা বা আপনার কাজে আসবে। সো এই ভিডিওটি দেখে যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এই ছিল আজকের video. দেখা হবে অতি শীঘ্রই নতুন কোনো video নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।